হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রামদেব সাহানি।
এখানে কি হচ্ছে?
আমাদের রাধিকাপুর অঞ্চলে দুয়ারে সরকার বসছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দুয়ারে সরকার এই মাসের আজকের শেষ দিন। এই দুয়ারে সরকারে আমাদের উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী যেমন আমাদের মুখোশ খেলা, মুখোশ খেলার আমাদের এখানে আজ নাচের প্রোগ্রাম আছে এবং আমাদের আদিবাসী মায়েদের, ভাইদের, দিদিদের নিয়ে নৃত্য অনুষ্ঠান, বিভিন্ন রকম যে কর্মসূচিগুলো হচ্ছে সেই কর্মসূচিগুলো আমাদের রাধিকাপুরে একটা বর্ডারের প্রান্তে এখানে এইসব কাজগুলি এবং কি সাধারণ মানুষের যে কাজগুলো আছে, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, কিছু কিছু ছুট যারা যারা করেনি এখনো তাদের সেই সমস্ত কাজগুলো হচ্ছে এবং আমরাও প্রতি ক্যাম্পে ঘুরে ঘুরে দেখছি যেন কাজগুলো সঠিকভাবে হয়, সেটা তদারকিও আমরা করছি।
বললাম এই মুখোশ যে এটা প্রাচীন লোক সংস্কৃতি আমাদের উত্তর দিনাজপুর জেলা, তো টানে কেমন কেমন মানুষ আসছে?
এই টানে অনেক মানুষ দেখতেই পাচ্ছেন আপনারা, ঘুরে দেখেন, আরো লোক ছিল, প্রচুর লোক ছিল, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেন, এই মুখোশের টানে প্রচুর লোক আসতেছে। এটা আমাদের উত্তর দিনাজপুরের জেলার একটা আহ কি বলবো, এটা খুব ঐতিহ্যবাহী একটা নিদর্শন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গত পনেরোই ডিসেম্বর থেকে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে। একত্রিশে জানুয়ারি রবিবার এই কর্মসূচি শেষ হতে চলেছে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে, তেমনি কালিয়াগঞ্জ ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতেও একই সাথে এই কর্মসূচি চলছে। শনিবার কালিয়াগঞ্জ ব্লকের তিন নম্বর অঞ্চল রাধিকাপুর অঞ্চলে দুয়ারে সরকার কর্মসূচির অনুষ্ঠানে সাধারণ মানুষদের নিজেদের সুযোগ সুবিধা সরকারের কাছ থেকে আদায় করতে গেলে কিভাবে কি করতে হবে তা মুখোশ নৃত্যের মাধ্যমে মুখোশ শিল্পীরা সুন্দরভাবে উপস্থিত জনগণকে সচেতন করেন। অসাধারণ নৃত্য পরিবেশন করার জন্য প্রচুর মানুষের সমাগম হয় রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে শনিবার।